আপনারা জানেন যে আজকে মুক্তিযোদ্ধার কোটা নিয়ে শুনানির বিষয় ছিল। আজকে কোর্টের কার্যতালিকায় সেটা থাকছে না, আজকে শুনানি হচ্ছে না। তাই সুতরাং আগামী দিন যখন শুনানি হবে আমরা পরবর্তীতে আবার ঠিক যথাসময়ে যে ডিক্লেয়ারটা হবে আমরা সেইভাবেই প্রোগ্রামে আসব। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড এবং মুক্তিযোদ্ধার সন্তানেরা যে যেখানে ছিলেন, যেখান থেকে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের আর যারা পথিমধ্যে আছেন তাদেরকে অবগত করছি যেহেতু কার্যতালিকায় থাকছে না, সুতরাং কষ্ট করে হাইকোর্ট চত্বরে আর এই মুহূর্তে আসার প্রয়োজন নেই। সুতরাং আজকে আমরা হাইকোর্ট থেকে বিদায় নিব। পরবর্তীতে আমরা আমাদের যে কার্যক্রম ঘোষণা করব এবং হাইকোর্টের কার্যতালিকায় যেদিন থাকবে বা যখন উঠবে তারিখ ঘোষিত হবে তখন আমরা আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না, ভালো ভালো ভালো। পশু পাখি, পশু ওরাই হলো অবলা যাচ্ছে, ওরা ভালো। আমরা তো কষ্ট করে পাই গেছি। সাইড দিও না, সাইড দিও না, সামনের থেকে নাও, সাইড বাদ দাও। তোমরা থেকে ওই যে তোমার সোহেল মোহেল সব বড় বড় জন।
হ্যাঁ, এই সোহেল।
চলো আমরা ডাইনে যাই, ভাই ওই যে ওই জন্য আবার আমরা বলতেছিলাম যে মুক্তিযোদ্ধারা না থাকলে ওদের মাসপিটুলার একটা বন্ধু এটা আমাদের আমাদের কারণ কি আমরা খালি আমরা কর্নার হয়ে গেছি। আমরা কিন্তু বিশ কোটি মানুষের মধ্যে আজকে আমরা ওয়ান পার্সেন্ট।
বিষয় হচ্ছে অন্য কোটার কোনো আঘাত আসে না, অন্য কোটার পরে কোনো আঘাত আসে না। হ্যাঁ, মুক্তিযোদ্ধা পরিবার,
আরে ভাই, সকল কোঠা আছে, শুধু মুক্তিযোদ্ধা কোঠা না, এই জিনিসটা তো সবাই
কিছু দরকার নেই মুক্তিযোদ্ধা পরিবার।
না ভালো ভালো ভালো। পশু পাখি, পশু ওরাই হলো অবলা যাচ্ছে, ওরা ভালো। আমরা তো কষ্ট করে পাই গেছি। সাইড দিও না, সাইড দিও না, সামনের থেকে নাও, সাইড বাদ দাও। তোমরা থেকে ওই যে তোমার সোহেল মোহেল সব বড় বড় জন।
হ্যাঁ, এই সোহেল।
চলো আমরা ডাইনে যাই, ভাই ওই যে।
অর্থ বলটা আসলে দেওয়া সম্ভব না, অর্থ বলটা দেওয়া সম্ভব না। আমার সাথে যারা আছে মুক্তিযোদ্ধার সন্তান প্রজন্ম, তারা সশরীরে আগেও ছিল আপনার সাথে, এখনও থাকবে, এটা হলো বড় কথা। আর আমার সাথে যারা আসবে দায় দায়িত্ব আমার।